আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার কাছে আই ম্যাজিকের কী কী Glitter আছে আর কতটুকু এগুলো লাইফ সেভার, আর যে কোনো গর্জিয়াস মেকআপ লুকের ক্ষেত্রে কিন্তু আমরা এই গ্লিটারগুলো ইউজ করে থাকবো। আর glitter pigmentation just wow. So আমি আর তোমাদেরকে দেখাচ্ছি আমার এই আই ম্যাজিকের কিন্তু 8টা শেড আমার কাছে আছে। এই শেডগুলো থাকলে তোমার আর কোনো গ্লিটারের প্রয়োজন হবে না। তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু এই শেডগুলো দেখে ইউজ করতে পারো। যেমন আমি শুরু করছি আই ম্যাজিকের এটা পিগমেন্টেড একটা শেড, এটা হলো শেড হলো P2 blinding, এটা হলো আই ম্যাজিকের শেড। এবং আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি ভিতরে, এই দেখো এটা অনেকটা সিলভারি টাইপের কালার, ঠিক আছে, সিলভারি টাইপের কালার। যারা একটু গর্জিয়াস মানে এলিগেন্ট টাইপের লুক করছো তাদের জন্য কিন্তু আই ম্যাজিকের এই শেডটা অনেক বেশি বেস্ট। তারপর এখন আমি সেকেন্ডে যাই, I magic P3। P3 এটা পিগমেন্টের, এটা এত সুন্দর Glitter গুলেন, এগুলা কিন্তু ইস প্রাইস মেবি 165 এরকম করে পড়ছিল রিজনেবলের মধ্যে, বাট টিভালিটা কিন্তু অনেক দাম, এই জন্য তোমরা যারা রিজনেবল প্রাইসে কিনতে চাও দেখো এটা P3টা এত সুন্দর গোল্ডেন, অনেকে যারা একটু গোল্ডেন মানে সুন্দর করে তোমরা Glitter করতে চাও তারা কিন্তু এই শেডটা অবশ্যই নিয়ে নিতে পারবে। আর একটা শেডে যাচ্ছি, সেটা হলো P7। এটা কিন্তু আই ম্যাজিকের P7 Glitter shade, এটা কিন্তু অনেক বেশি একটা সুন্দর কালার। লাইক আমার কাছে মেবি শুধু পিঙ্ক আর রেডটাও নাই, খুব সুন এটা I magic থেকে কিনে নিব। দেখো এটা একটু গোল্ডেন এবং সিলভার টাইপের মিক্স করে একটা সুন্দর আইশ্যাডো, সরি আইশ্যাডো না, সুন্দর একটা Glitter. তোমরা কিন্তু এই পছন্দ হলে এটাও নিয়ে নিতে পারো। I magic P5, এটার কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর অ্যান্ড পিগমেন্টেড। অ্যান্ড এটা দেখি আমরা কি কালার, ও এটা একটু পিঙ্কিশ টাইপের, পিঙ্কিশ গোল্ডেন কিছু কালার আছে না, এটা কিন্তু পিঙ্কিশ গোল্ডেন টাইপের কালার। এটা হলো P5। যার যার ভালো লাগবে তোমরা কিন্তু এই গ্লিটারগুলো ট্রাই করে দেখতে পারো। যেহেতু আমার কাছে এটা অনেকদিন আগে নেওয়া হয়েছে, আমি 8 থেকে 9 মাস এটা নিয়েছি এবং ইউজও করা হয়েছে, বাট এখন আমি তোমাদেরকে কেন জানি দেখাইতে মন চাইলো তাই দেখাচ্ছি। আর দেখো আই ম্যাজিকের এটা P8 shade, এটাও কিন্তু অনেক সুন্দর কালার। এটা একটু গ্রিনিশ, একটু পিঙ্ক, একটু সিলভার, এই তিনটা কালার মিলে একটা সুন্দর কিন্তু কালার আসে। যারা পেস্ট কালার ড্রেসটা পরেন ওটার সাথে কিন্তু এটা মানে মিক্স Glitter, মানে এটা one of the best colour. আপনারা কিন্তু এই কালারটা কোনোভাবে মিস করতে, যারা একটু পেস্ট টাইপের বা হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপের ড্রেস পরেন, এই গ্লিটারটা দিলে এত সুন্দর লাগে, বা এলিগেন্ট টাইপের ব্রাইডের কাজে কিন্তু এই শেডটা লাগে। দেন আমরা আই ম্যাজিকের P1-এ আসছি, এটা অনেক সুন্দর পিগমেন্টেড। চলেন আমরা দেখি এটা কি কালারের মধ্যে আছে। আমার কাছে শুধু মনে হয় রেড গ্লিটারটা নাই, আর বাকি সব আলহামদুলিল্লাহ সব আছে, ওটা খুব সুন কিনে নিব।
দেখেন, এটা আমি সবচেয়ে বেশি ইউজ করেছি P3। এটা একটু সিলভারিয়াল গোল্ডেন টাইপের মিক্স করা একটু দেখেন, আর হোয়াইট টাইপের। এটা আমি এত বেশি ইউজ করেছি, আবার আমার হাত থেকে পড়েও গেছিলো, তাই এটা একটু শিমারের পরিমাণ কম। I magic 4, এই কালারটা অনেক বেশি সুন্দর। ও এইটা একটু লাইটিং, একটু গ্রিনিশ আর একটু হালকা সিলভার টাইপের। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ফোনে কেন জানি ঘোলা আসতেছে, বাট সামনাসামনি কালারটা অনেক সুন্দর। আমি কিন্তু পিগমেন্টেডও দেখাবো, ঠিক আছে? আর এটা লাস্ট ওয়ান, এটা হলো P6, I ম্যাজিকের এটা P6। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। অ্যানাদার জোস কালার, গোল্ডেন, এটা মেবি চারটা, ইয়েলোশ, গোল্ডেন, গ্রিনিশ, পিঙ্কিশ, তিনটা কালার মিক্সচার করে এইটা। তো আপনার কিন্তু যদি ভালো লাগে এগুলা কিন্তু অবশ্যই নেবেন। চলেন আমরা একটা পিগমেন্ট করে দেখাই। সব দেখান মানে এত সুন্দর পিগমেন্ট, জাস্ট ওয়াও। জাস্ট দেখেন আমি যে হাতে নিলাম, কি সুন্দর পিগমেন্ট, দেখেছেন কি সুন্দর পিগমেন্ট। আপনারা জাস্ট খেয়াল করেন, এত সুন্দর পিগমেন্ট গ্লিটারগুলো দিলে অনেকক্ষণ লং লাস্টিং করে। ফোনে কেন জানি এতটা বোঝা যাচ্ছে না, বাট এত সুন্দর পিগমেন্ট, আমার চোখ ঝলসে যাচ্ছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইজিলি, মানে এই গ্লিটারগুলো ইজিলি নিতে পারেন। এগুলোতে কিন্তু